সম্প্রতি আমরা একটা অবিশ্বাস্য জিনিস দেখলাম। অবিশ্বাস্য কোন কারণে বলছি সেটা পরে এক্সপ্লেন করছি। আমরা দেখলাম যে RG Kar মামলার ডেট খোদ সুপ্রিম কোর্টে তার শুনানির ডেট পিছিয়ে গেল। আমার এরকম একটা কনভিকশন ছিল যে সুপ্রিম কোর্টের জাজেদের, বা সুপ্রিম কোর্ট নয়, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, কোর্টের জাজেদের আর কি, তাদের একটা ব্যক্তিগত সম্মানহানির ভয় কাজ করে এবং তারা আমাদের এখানকার অ্যাডমিনিস্ট্রেশনের মতো অতটা দোকান কাটা নন, এবং সেই সম্মানহানির ভয় থেকেই তারা হয়তো এই মামলাটাকে, কি বলবো, সেটাকে ঠিক ওই ডিএ মামলার মতো ট্রিট করতে পারবেন না। আমরা যেরকম পশ্চিমবঙ্গের ডিএ মামলার ক্ষেত্রে দেখেছি, দিনের পর দিন ডেট পিছোতে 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 কার্যত সে যে এখন কোথায় আছে, কী স্ট্যাটাস তার আমরা কেউই জানি না, সেরকম কিছু হতে পারবে না। কিন্তু আমার সেই, কি বলবো, সেই কনভিকশনের মাথায় জল ঢেলে এটারও ডেট যখন পিছিয়ে গেল, তখন মানে ঠিক শিওর হতে পারছি না যে সত্যি সত্যিই কী বিচার হবে, কতটা হবে, ইত্যাদি ইত্যাদি। তো একটা প্রশ্ন স্বাভাবিকভাবে আর পাঁচজনের মতো আমারও মনে উঠছে যে গোটা জিনিসটা কি তাহলে ব্যর্থ হলো? এত প্রতিবাদ, এত প্রতিরোধ, রাস্তায় নেমে এতজন দিনের পর দিন প্রোটেস্ট করে চলেছেন, এই যে এত মানববন্ধন হচ্ছে, প্রোটেস্ট মার্চ হচ্ছে, মোমবাতি মিছিল হচ্ছে, এগুলো সব কি ব্যর্থ হয়ে গেল? তো ওই বলে না, ডুবন্ত মানুষ খড়কুটোকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, তো সেই রকম আমি একটা, কি বলবো, সেরকমই কিছু বিশ্বাসকে আঁকড়ে ধরে এই মুহূর্তে বাঁচার কথা ভাবছি। হয়তো একটা বিচার হলেও হতে পারে, যদি ইভেন আদালতের বিচার ঠিকঠাক নাও হয়। দেখুন, একটা জিনিস আমরা দেখছি যে আন্দোলনটা কিন্তু এই RG Kar, কি বলবো, আরজিকরের ইনসিডেন্টটা যে গণ আন্দোলনের জন্ম দিয়েছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি এখনও চলছে, সেটার দম কিন্তু এখনও ফুরিয়ে যায়নি। এখন বোধহয় আজকে কত, 26 বা 27তম দিন ঘটনাটার পর, 26-27 দিন চলে গেছে, এখনও কিন্তু লোকজন রাস্তায় বেরিয়ে প্রোটেস্ট করছে এবং ব্যাপক হারে করছে। আমার বিশ্বাস যে এটার একটা পার্মানেন্ট ছাপ মানুষের মনের ওপর পড়তে চলেছে। এবং একটু যদি ভেবে দেখেন, কোন জিনিসটার কারণে আরজিকরের যিনি মৃতা এবং নির্যাতিতা এবং মৃতা যে ডাক্তার, তিনি কিসের জন্য শেষ পর্যন্ত যে বলি হলেন, সেটা কিসের জন্য হলেন, এটার পেছনে দায়ী কারা এবং ব্যক্তি হিসেবে দায়ী কারা থেকেও বড় কথা যেটা, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি ব্যক্তির থেকেও বেশি করে একটা সিস্টেম রয়েছে, একটা নেক্সাস রয়েছে, একটা আঁতাত রয়েছে। এবং সেই নেক্সাসটা কাদের? চারটে শ্রেণীর লোকের, বা শ্রেণী, ঠিক শ্রেণী বললে ভুল বলা হবে, চার ধরনের ব্যক্তির নেক্সাস: পলিটিশিয়ান, বিউরোক্র্যাট, পুলিশ এবং ক্রিমিনাল। এই চার ধরনের লোকের একটা নেক্সাস রয়েছে এবং খেলা চলছে, যেই জিনিসটার খেলা চলছে, এই গোটা জিনিসটার পেছনে চালিকা শক্তি যেটা এই নেক্সাসের পেছনে, সেটা হচ্ছে ব্যাপক কালো টাকা। এবারে এই গোটা জিনিসটার এই যে নেক্সাসটা, এটার কেন্দ্রে কারা রয়েছে যদি একটু খেয়াল করেন, দেখবেন কেন্দ্রে রয়েছে কিন্তু হচ্ছে পলিটিশিয়ানরা। এবং এই পলিটিশিয়ানদের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, পলিটিশিয়ানরা একটা অদ্ভুত টাইপের জীব। এদের ঠিক আমরা আমাদের কি বলবো, আমাদের স্ট্যান্ডার্ডে এদের ঠিক বিচার করতে পারি না। এদের লজ্জাবোধ নেই, এরা জেলে যেতে সে কারণে ভয় পায় না। জেলে গিয়ে তো কি বলবো, ফাইভ স্টার হোটেলের মতো ট্রিটমেন্ট পায় বেশিরভাগ ক্ষেত্রেই। জেলে যাবার এদের ভয় নেই। এদের শরীরে গন্ডারের চামড়া, লোকেরা যে এদেরকে থু থু করছে তাতে এদের কিছু যায় আসে না। এরা একটিমাত্র জিনিসকে ভয় পায় এবং সেটা হচ্ছে এরা পাওয়ারের বাইরে থাকতে ভয় পায়। এবং এই ক্ষমতাচ্যুত হওয়ার যে ভয়টা, আমি চাই মানে এই যে ব্যাপক প্রোটেস্ট হচ্ছে, লোকেদের ভেতর এই যে জমা রাগটা বেরিয়ে আসছে, আমার বিশ্বাস যে এটার একটা স্থায়ী ছাপ লোকজনের মনে পড়ে যাবে। আমি অন্তত এটা বিশ্বাস করতে চাই এই মুহূর্তে যে এটার একটা স্থায়ী ছাপ লোকজনের মধ্যে পড়ে যাবে, লোকেরা এটাকে মনে রাখবে। এখনও ইলেকশন আসতে অনেকটা দেরি আছে, তবু আমি ভাবতে চাই যে এটা ইলেকশনের সময়ও লোকজনের মনে থাকবে। এবং যদি এটা ইলেকশনের সময় মনে থাকে, যদি এটার একটা রিফ্লেকশন ব্যালট বক্সে ঘটে এবং যে লোকগুলো এদের পেছনে রয়েছে বলে বোঝা যাচ্ছে, ক্রোধটা যদি তাদের ওপর গিয়ে পড়ে, তারা মানে এ দলে থাক বা দল বদলাক বা যাই হোক না কেন, যদি তাদের ওপরে গিয়ে শেষ পর্যন্ত ক্রোধটা পড়ে, তাহলে সেটা এক ধরনের বিচার হবে। এবং আমি এটাও বলতে পারি, যদি সেই বিচারটা সত্যি শুরু হয়, তাহলে তার একটা অপরোক্ষ প্রভাব, সরি পরোক্ষ প্রভাব সম্ভবত এই যে এই নেক্সাসের বাকি যে লোকগুলো রয়েছে, অর্থাৎ বিউরোক্র্যাট, পুলিশ এবং গুন্ডা বদমাশ, এদের ওপরেও গিয়ে পড়বে। এবং স্বাভাবিকভাবে তার কারণ হচ্ছে এদেরকে প্রোটেক্ট করছে কিন্তু পলিটিশিয়ানরা। এরা পলিটিশিয়ানদের স্বার্থ দেখছে, পলিটিশিয়ানরা এদেরকে প্রোটেক্ট করছে। তো আমি সেই আশাতেই বসে আছি যে সেরকম একটা বিচার যেন শেষ পর্যন্ত হয়। দেখা যাক কি হয়। ধন্যবাদ।